নমস্কার ভিউয়ার্স, কেডি ফার্ম অ্যান্ড কৃষিতে আপনাদের স্বাগত জানাই। টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। বেশ কিছুদিন ধরেই এক দাদা কমেন্ট করছে যে দাদা গাভীন ছাগল বোঝার লক্ষণ কি কি। তো ধন্যবাদ দাদা কমেন্ট করার জন্য। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। আরেক আরেকটি ভাই আমাকে মেসেঞ্জারে এস এম এস করেছে যে দাদা পনেরো দিনে ছাগলকে গাভীন বোঝা যায় কি না, তাই জন্য আজকে সেই টপিকের ওপরেই আজকে আলোচনা করব। গাভীন ছাগল চেনার বেশ কিছু লক্ষণ আছে। তার মধ্যে প্রথমত ছাগলকে পাঠা দেখানোর পরে এক মাসের মধ্যেই যদি ছাগল পুনরায় হিটে না আসে তাহলে ধরে নেওয়া যায় যে ছাগলটি কনসেপ্ট করেছে। এবং আরও কিছু লক্ষণ আছে, সেগুলো আলোচনা করছি। ছাগল গাভীন হওয়ার দু মাস পর থেকে ধীরে ধীরে তার লক্ষণগুলি প্রকাশ পায়। প্রথম একটি লক্ষণ হলো যে ছাগলের মুখে রুচি বাড়বে, ছাগলটি খেতে ভালোবাসবে, বেশি বেশি জল খাবে। তারপর হচ্ছে ছাগলের গায়ে মেদ জমবে, অর্থাৎ পেছনটা বা শরীরটা মাংস বৃদ্ধি পাবে, থমথমে হবে। আর তারপর হচ্ছে ছাগলের গায়ের লোমগুলো উস্কো খুস্কো থাকবে না, সেগুলো চকচক করবে এবং মসৃণ হয়ে যাবে। এবং ছাগল যদি নতুন গাভীন হয়, মানে প্রথমবারের মতো, তাহলে সেই ছাগলটার ধীরে ধীরে ওলান নামতে শুরু করে দেবে। আর যদি পুরনো হয়, মানে অর্থাৎ আগেও বাচ্চা দিয়েছে, তাহলে সেই ছাগলের ওলান পুরো শুকিয়ে যাবে। তারপর তিন সাড়ে তিন মাস থেকে আপনি হান্ড্রেড পারসেন্ট বুঝতে পারবেন যে ছাগলটি গাভীন কিনা। তখন আপনি নিজেই যদি একটু ভালো করে খেয়াল করবেন তখন দেখতে পারবেন যে ছাগলটির পেটে বাচ্চার মুভমেন্ট আপনি দেখতে পাচ্ছেন। তারপর যদি পুরনো ছাগল হয় তাহলে সেটির মোটামুটি সাড়ে তিন মাস পর থেকে ওলান নামতে শুরু করবে, মানে বড় হতে শুরু করবে। এই সময়টায় ছাগলকে চেষ্টা করবেন ভালো ভালো খাবার দেওয়ার, অর্থাৎ পুষ্টি সম্পূর্ণ খাবার দেওয়ার, আর রেস্টে রাখার, রোদে রাখবেন না, প্রচণ্ড রোদে রাখবেন না। আর চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ানোর। যাই হোক, ছাগলের শরীর দেখলেই মন ভরে যাবে, দেখবেন তেল তেল করছে। আরও একটি লক্ষণ যেটা আমি হয়তো কোনো দিন অ্যাপ্লাই করে দেখিনি, এটা আমারও অভিজ্ঞতা নেই, কিন্তু আমি ইউটিউবে দেখেছি, তো সেটা শেয়ার করছি। আমি দেখেছি যে ছাগলের ও মুখ চেপে রাখে কিছুক্ষণ, তারপর ছেড়ে দিলে নাকি ছাগলটি প্রস্রাব করে, তখন নাকি বোঝা যায় ছাগলটি প্রেগনেন্ট। কিন্তু আমি এইভাবে কোনো দিন অ্যাপ্লাই করিনি, আমার মনে হয় অ্যাপ্লাই না করাই ভালো। বেকার বেকার একটি জীবকে কষ্ট দেওয়ার কোনো দরকার নেই। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলেই দেখতে পারবেন এই যে মেদ বৃদ্ধি পাবে শরীরে, খাওয়ার রুচি বাড়বে, তারপর শরীর চকচকে হবে। তারপর সাড়ে তিন মাস পরে না আপনি বাচ্চার মুভমেন্ট দেখতেই পারবেন, তারপর ওলান নামতে শুরু করবে। তো এভাবে বোঝা যায়। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো খারাপ যাই লাগুক জানাবেন, আর পাশে থাকবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই।